আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি বাস্তব গল্প শেয়ার করব। সেই গল্পটি হচ্ছে অশুভ শক্তি ও একটি মুসলিম ছেলের কাহিনী। এই গল্পটি খুবই ইন্টারেস্টিং, আপনাদের শুনলে হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এই গল্পটি সত্যি একটি কাহিনী এবং একবারে বিশ্বাসীয় কাহিনী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির মূল পর্বে শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরও গল্প আমার এই গ্যালারিতে দিতে পারেন। আমার বায়োতে দেওয়া থাকবে জিমেল এবং ভিডিওতে দিয়ে দেব। আপনারা যারা আমার এই গল্পে মেল করতে চান তারা অবশ্যই মেল করে পাঠিয়ে দেবেন, আপনাদের গল্প সবার মাঝে তুলে ধরা হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। ছেলেটিকে খুব ছোট থাকতে আমরা তাকে চিনতাম। ছেলেটি আমরা একসাথে খেলাধুলা করতাম। ছেলেটির একটি বোন ছিল, আর কোনো ভাই ছিল না। ছেলে ও ছেলের পরিবার একটি বাসা ভাড়া নিয়ে থাকতো। ছেলে এবং তার বোনের সাথে আমরা সব সময় খেলাধুলা করতাম। তখন আমরা সবাই ছোট, একসাথে স্কুলে যেতাম এবং একসাথে বাড়ি ফিরতাম। এমন করে বেশ কয়েক বছর হয়ে গেল। তখন আমরা সবাই বড় হয়ে গেছি, আর আমরা একসাথে খেলি না। মেয়ে মানুষ বলে কথা, তাই আর বের হয় না। কিন্তু ছেলেদের তো আর বন্ধুর অভাব নেই, তাই ছেলেদের কি আর খেলা বন্ধ হয়? ওরা তাদের মতো করে আরো কত বন্ধু বানিয়ে নিয়েছে। একদিন ছেলে ও ছেলের বন্ধুরা মিলে ক্রিকেট খেলতে যায় নতুন একটি মাঠে। খেলা শেষ ফিরে আসার সময় তাদের সামনে একটি হুজুর সেজে চলে আসে। তারা বুঝতে পারেনি যে এটা একটি বদ জিন। তবে হুজুর আসছিল খুব সহজ এবং সরল মনে, বদ হলেও হয়তো সে তখন ভালো মনে ছিল। হুজুরটি এসে ছেলেটিকে বলল, আমাকে কি এক গ্লাস পানি খাওয়াবে? ছেলেটি কথা শুনে দৌড়ে একটি বাসায় গেল। ওই বাসায় যায়া এক গ্লাস নয়, এক জগ পানি নিয়ে আসলো। ওই এক জগ পানি হুজুরটি খেয়ে নিল এবং হুজুরটি খুবই খুশি হলো। খুশি হয়ে তাকে দোয়া করে চলে গেল। ছেলেটি যখন বাড়ি ফিরে আসলো, সন্ধ্যা হলো এবং রাত হলো। রাতে ঘুমালো। ঘুমিয়ে ছেলেটি স্বপ্ন দেখছে সেই হুজুরটি। হুজুরটি বলতেছে, আমি তোমাকে এক গ্লাস পানি আনতে বলেছিলাম, কিন্তু তুমি এক জগ পানি এনে আমাকে খাওয়াইছ। আমি তোমার প্রতি খুবই সন্তুষ্ট। তুমি আগামী শুক্রবার নামাজের পর সেই মাঠে সেই গাছটার নিচে আসবা এবং তুমি যা চাইবা আমি তোমাকে তাই দেব।
স্বপ্নটা দেখে ছেলেটির ঘুম ভেঙে গেল এবং পরের দিন তার মা বাবাকে বলল। তার মা বাবা এটা গ্রাহ্য করেনি, ভেবেছে কি না কি। তারপরে সে তার বন্ধুদের শেয়ার করলো, যেহেতু তার বন্ধুদের সামনে ছিল সেই হুজুরটা। তখন বন্ধুরা বলল, চল আমরা একটা কাজ করি, শুক্রবারের দিন আমরা নামাজের পর যাব না, আমরা খেলে ওই গাছের নিচে যাইয়া ওই গাছটাকে আমরা ভেঙে দিয়ে আসব। এই কথা শুনে ছেলেটিও বলল, হ্যাঁ তাই করব। শুক্রবার চলে এলো এবং ওই গাছের নিচে যথাযথ সময় উপস্থিত হলো এবং গিয়ে ওই গাছটিকে ভেঙে চলে আসলো। ওই গাছটিকে তো ভেঙে দিয়ে চলেই এসেছে। ওই ছেলেটি যখন বাসায় আসলো সন্ধ্যা হলো। সন্ধ্যা যখন হলো ছেলেটি রুম থেকে বের হলো। তখন ওইখানে একটি মুটুক ছিল, ওই মুটুকের কাছে গেল। তখনই সাথে সাথে ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে গেল এবং মুখ দিয়ে সাদা ফেনা বের হতে শুরু করলো। হঠাৎ করে কি হলো বাবা মা ভেবে কুল পাচ্ছে না, তখন কি করব। তখন ডক্টরের কাছে নিয়ে গেল, ডক্টর কিছুই করতে পারলো না এবং তারপরে নিয়ে গেল একটি কবিরাজের কাছে। সেই কবিরাজটিও আমাদের খুব চেনা জানা ছিল। সেই কবিরাজটি ওকে দেখার পরে বলল, ওকে জিন বর করেছে। তারপরে সেই কবিরাজ এই জিনটিকে তাড়ানোর চেষ্টা করলো। 2-3 দিন চলে যাচ্ছে, জিন তো যাচ্ছেই না। তারপর একদিন সেই কবিরাজ তাদের মতো করে একটি বৈঠক বসলো এবং সেখানে ওই জিনকে আবার তার শরীর থেকে ডাকা হলো। তার শরীরে যখন ছিল তখন ওই জিনকে জিজ্ঞাসা করতেছিল, তুমি কোথা থেকে এসেছো? তখন জিন তার উত্তর দিল এবং বলল, ওর কাছে আমি এক গ্লাস পানি চেয়েছিলাম, সে আমাকে এক জগ পানি দিয়েছিল আর আমি তার উপর খুব সন্তুষ্ট হয়েছিলাম। সন্তুষ্ট হয়ে যাওয়ার পর ও যখন রাত্রে ঘুমালো তখন ওকে আমি স্বপ্নে দেখিয়েছিলাম, তুমি সেই গাছের নিচে আসবে, তুমি যা চাইবা আমি তাই তোমাকে দেব। ও যথাযথ সময় সেখানে উপস্থিত ছিল, কিন্তু তখন আমি ছিলাম না। ওই গাছে আমার বোন পা ঝুলিয়ে বসেছিল। আমার বোনটা খুব ছোট ছিল। ও ওই গাছটাকে ভেঙে দিয়ে চলে আসলো। তার সাথে সাথে আমার বোনের পাটাও ভেঙে গেল। এটা আমি সহ্য করতে পারবো না, তাই আপনাদের আমি ওকে ছাড়বো না, ওকে আমি খেয়ে নেব। আপনারা যতই যাই করুন আমি ওকে ছাড়বো না। ওর ভালো করতে গিয়েছিলাম, ও আমার পুরো বাসাটাকেই নষ্ট করে দিয়ে আসলো। এই কথা শুনে কবিরাজও একটু চিন্তায় পড়লো। তারপরে বাসায় গেল, গিয়ে ভাবলো কি করবে। তারপর ওই কবিরাজ তার নিজের বুদ্ধি যতটুকু খাটানো যায় সর্বদা দিয়ে চেষ্টা করে সেই বদজিনটাকে তাড়ালো এবং মাটির নিচে পুঁতে দিল। এই গল্পটা ছিল কবিরাজের, যে সে মাটির নিচে জিনটাকে পুঁতে দিয়েছে এবং ছেলেটাকে ভালো করেছে। এবং কবিরাজ তাকে এমনভাবে জিজ্ঞাসা করেছে কখনো ওই জিন তার কাছেও ঘেঁষতে পারবে না।
এক জিনকে মাটিতে পুঁতেছে, কি হয়েছে, তার তো বংশধর ছিল, তারা তো অবশ্যই আক্রমণ করতো, যেন আর না করতে পারে সেই ব্যবস্থাটাও করে দিয়েছিল। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটা শুনে কি মনে হচ্ছে? কাল্পনিক না? কাল্পনিক না, এটি বাস্তব একটি গল্প। এই গল্পটি লিখেছে অমুক জায়গার একজন ছেলে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই গল্পটিতে আমি ওই জায়গার নাম বা ওই যে লিখেছে তার নামটি শেয়ার করতে পারবো না। আপনারা চাইলে আপনারা গল্প লিখে মেল করে দিতে পারেন, আপনাদের গল্প তুলে ধরা হবে সবার সামনে। তো ভালো থাকবেন, আজকের মতো এটুকুই। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।